বন্ধুরা, আজ আমি একটা নতুন ধরনের পুলি পিঠে বানাবো, পেঁপের চন্দ্রপুলি। নারকেল, পেঁপে, চিনি, এলাচ গুঁড়ো। নারকেল কুড়ে রেখেছি, খুব ঝুনো নারকেল, তাই একটু ইয়ে হয়ে গেছে, ঝুরো ঝুরো হয়ে গেছে, পুরো সাদা ধবধব হয়নি, একদম ঝুনো নারকেল। তিন চারটে নারকেল ছুলেছি, একটা একটু বেরো। আর এটা পেঁপে ছোটো সাইজের, আর চিনি এই যে বড় এক কাপ, লাগলে আরও দেবো পরিমাণ মতো। আর এলাচ এই চামচের এক চামচ গুঁড়ো হবে। পেঁপেটা এখন ছুলে টুকরো টুকরো করে ওইটাকে মিক্সারে পিষেও নেওয়া যায়, আবার কুর্নিতে ঘষে বেটেও নেওয়া যায়। আর নারকেলটা বেটে নেব। আর দুধ লাগবে, এক লিটার হলেও হয়, হাফ লিটার হলেও হয়। দুধ জাল দিয়ে নিতে হবে। এইভাবে কুর্নিতে কুড়িয়ে নিয়েছি পেঁপে, এটাকে বেটে নেব। মিক্সারে পিষে নিলে হয়, বেটে একটু সিদ্ধ করে জল ঝরিয়ে নেব। আর নারকেল বেটে নেব। পেঁপেটা বাটা হয়ে গেছে, ঠিক এইভাবে বেটে নিলাম। এখন নারকেল বেটে নেব। নারকেলটা বেটে নেব। নারকেল বাটা হয়ে গেছে, এখন রেখে দিচ্ছি। আর এটা পেঁপে বাটা হয়ে গেছে, এটা এখন সিদ্ধ করে জল ঝরিয়ে নেব। এখন আমি জল দিয়ে দিচ্ছি। বাটা পেঁপে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নামিয়ে জল ঝরিয়ে নেব।
একটু হবে, একটু ঢেকে দিয়ে দিই। সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেটের উপরে ঢেলে দেব। এখন আমি দুধটা জাল দিয়ে ক্ষীর করে নেব। একটু রেখে দিচ্ছি, জাল হয়ে ক্ষীর হবে। তারপরে নারকেল, পেঁপে, চিনি ছেড়ে দেব। তারপরে এলাচ গুঁড়ো, এলাচ গুঁড়ো করে রেখেছি, ছোবড়াগুলো ফেলে নেব। দুধ গাঢ় হয়ে গেছে, আর একটু জাল দিয়ে সব কিছু দিয়ে দেবো। দুধ জাল দিয়ে এখন ক্ষীর হয়ে গেছে। এখানে নারকেল, পেঁপে সব দিয়ে দিচ্ছি। এগুলো পেঁপে, চিনি বড় এক কাপ, এটা দিয়ে পাক দেব। প্রায় হয়ে আসছে। নাড়ুর মতো পাক দিয়ে নামাবো, তারপরে পুলি পিঠে তৈরি করব। আর একটু হবে, পাক হয়ে গেছে নাড়ুর পাকের মতো। এখন ছোটো এলাচ গুঁড়ো করে রেখেছি, তাই দিয়ে দিচ্ছি। এখন নামিয়ে নেব।
হয়ে গেছে আমার এটা। আমার এটা হয়ে গেছে পাক, নাড়ুর পাকের মতো সুন্দর হয়েছে, সেন্ট বেরিয়েছে বিশাল। এখান থেকে এখন আমি চন্দ্রপুলি গড়ে নেব, নষ্ট হয় না, এরকম তৈরি করবেন। যেভাবে করলাম আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আর অনেক দিন ধরে রেখে খাওয়া যাবে। এটা বিশাল টেস্টি। দুধ জাল দিয়ে ক্ষীর করে তৈরি করেছি। বানানো হয়ে গেছে সব, আর দুটো আছে পেঁপের চন্দ্রপুলি। দুটো ধরবো। বন্ধুরা, আমার পিঠে তৈরি হয়ে গেছে পেঁপের চন্দ্রপুলি এর নাম। খেতে খুব সুস্বাদু, বিশাল সেন্ট বেরিয়েছে, একদম নাড়ুর পাকের মতো হয়েছে। তারপরে হাতে তৈরি করেছি পিঠেগুলো, চাঁদের মতো দেখতে চন্দ্রপুলি। দুধ জাল দিয়ে ক্ষীর করে নিয়েছি, তার মধ্যে নারকেল কোড়া বেটে নিয়েছিলাম সেটা দিয়েছি, পেঁপে কুড়িয়ে তাকে বেটে নিয়েছি, তারপরে সিদ্ধ করেছি, সিদ্ধ করে জল ঝরিয়েছি সেটা দিয়েছি। আর যখন পাক হয়ে গেছে নামানোর আগে এলাচ গুঁড়ো দিয়ে নামিয়েছি। আপনারা তো দেখলেন কিভাবে করলাম। এইভাবে তৈরি করে আপনারা খাবেন, বিশাল সুস্বাদু। এই পিঠেটা অনেক দিন ধরে রাখা যায় ঘরে, নষ্ট হয় না, ভালো থাকে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।